বিষয়টা হলো যে এটা তো কোনো আদর্শিক কোনো জোট না, এটা হলো বিএনপিকে মোকাবেলা করার জোট। এবং এখন যা যা কর্মসূচি হচ্ছে রাজপথে সেগুলোর মধ্যেও মানে আসলে সরকার না, টার্গেট হচ্ছে বিএনপি। কারণ বিএনপি আপাতত একটা ভারসাম্যমূলক একটা নীতি চাচ্ছে, তারা আহ কোনো ধরনের এক্সট্রিম কোনো পথে যেতে চায় না। এই যে যেতে চায় না, এই দুর্বলতাটাকে ঠেলে দিয়ে তারা নির্বাচনের সুবিধা নেওয়ার জন্য একটা পক্ষ সেই পিআর পিআর এর দাবিতে, গণভোটের দাবিতে নভেম্বরের মাসের মধ্যে দিতে হবে, না হলে নির্বাচন হবে না, নির্বাচন বিরোধী একটা আওয়াজ। তারপরে উসমান হাদির ইস্যুকে কেন্দ্র করে রাজপথে নেমে ভারতের ভারতকে টার্গেট করা, এই এক্সট্রিম ইস্যুগুলো দিয়ে বিএনপিকে দেখানোর চেষ্টা যে বিএনপি হচ্ছে আপোষকামী, বিএনপির সাথে ফয়সালা হয়ে গেছে। তো এখন বিএনপিকে না হয় বেকায়দায় ফেললো, কিন্তু নিজেদের যখন নাকি মনে করছে যে না আমরা মোটামুটি ভালো করতে পারবো বা ভালো করব, তখন এর ভাগিদার তো অনেক, আট দলীয় জোট, সেই সাথে আবার এনসিপি, কাকে রেখে কাকে এ দিবে। এখন আট দলীয় জোটের শরিকরা যে জোটের তালিকা দেখলাম দুইশো সত্তরটা তারাই চায়, Jamaat ইসলামের সাথে তিরিশটা, ভাগে পড়ে তিরিশটা। তাহলে মানে এই আট দলীয় জোটের মেজর মেইন ইয়েকে মানে অংশকার অংশ হলো Jamaat ইসলাম, এটা তো সবাই জানে। কিন্তু Jamaat এর অবস্থা এমন যে একশো দশটা আসন তো তারা ছেড়েছেই, আরো ছাড়তে হবে। এবং এনসিপি কে কেন তিরিশটা বা চল্লিশটা দেওয়া হবে? ইসলামী আন্দোলনের গোসা, কারণ ইসলামী আন্দোলন মনে করে তারা Jamaat ইসলামের সমকক্ষ একটা দল। তো এইটা মনে করা এবং এই নিয়ে যুদ্ধ করা সব মিলে, এবং এনসিপি যে কারণে আসলো, সবকিছুর মধ্যে স্বার্থ। আর সবচেয়ে আমি মনে করি এখানে ক্ষতিগ্রস্ত হলো আসলে এনসিপি। এনসিপির আদর্শ বলতে কিছুই থাকলো না। তারা যে একটা লিবারেল ডেমোক্রেসির কথা বললো, সেই বলার মধ্য দিয়ে তারা কি হলো, তারা চলে আসলো একটা Jamaat এর আটটা Jamaat এর প্রত্যেকটা হচ্ছে ধর্মীয় প্রভাবিত, তাদের ছাপটা গায়ে লাগলো। লাগাতে যেটা হলো যে যেখানে ইসলামী কোনো দল কোনো নারী প্রার্থী দিল না, তো এনসিপিতে যেহেতু কিছু নারীর প্রাধান্য ছিল এবং তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন, যেমন তাসনিম জারা, সামান্তা শারমিন, ডাক্তার তাসনুভা, তো তারা দেখলো যে আসলে তো যে আশা যে উদ্দেশ্য সেগুলো নিয়ে আসলো। একটা হলো নারীর অধিকারের প্রশ্ন, আর একটা হচ্ছে একাত্তরের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, কোনোটাই ঠিক থাকলো না। তাহলে এই জায়গা থেকে তারাও সরে আসলো। তারা সরে আসার সাথে সাথে বেশ কিছু নেতাও আস্তে আস্তে সরতে থাকলো। এমনিতেই জাতীয় রাজনীতিতে এনসিপির গুরুত্ব হারায় যাচ্ছে, তার মধ্যে যখন নাকি তারা Jamaat এর মধ্যে ঢুকে গেল, তখন আর নিজস্ব আলাদা অস্তিত্ব, আলাদাভাবে লড়াই করার আর কোনো অবস্থা থাকলো না। যেই তরুণরা আলাদাভাবে এককভাবে কোনো রাজনৈতিক দলের উপর ভরসা না করে এত বড় একটা গণঅভ্যুত্থান সংগঠিত করলো, কিন্তু গণঅভ্যুত্থানের পর ক্ষমতার মধ্যে ঢুকে যে তারা ক্ষমতাটা আঁকড়ে রাখতে যে আস্তে আস্তে তারা আহ ছোট হইতে থাকলো, হইতে হইতে এখন আরো ছোট হচ্ছে, এবং দিন যত যাবে তারা তত ছোট হইতে থাকবে। কিন্তু লাভবান অ্যাকচুয়ালি Jamaat ইসলাম। Jamaat ইসলাম যেমন বলা হতো যে বিএনপির সাথে যদি জোট সরকারে থাকতো, আরো কয়েকটা নাম থাকতো, তাহলে বিএনপি খেয়ে ফেলতো Jamaat ইসলাম। তো এখন Jamaat এর সামনে এই যে এই এনসিপি বা অন্যান্য দল, ছোট ছোট দল, এগুলি কিন্তু তারা খেয়ে ফেলবে বোয়াল মাছের মতন।
হুম।
তো সেই কারণে Jamaat বরং আমি মনে করি লাভবান।
বিএনপিও কি অনেকগুলো দল খেয়ে ফেললো না? ছোট ছোট অনেকগুলো দল, ওগুলো তো লিটারেলি খেয়েই ফেললো।
হ্যাঁ, বিএনপির অনেকগুলি দল খেয়ে ফেলছে, হ্যাঁ।
হ্যাঁ।
তো এখানেও তারা খাবে, এবং সেই খাওয়ার মধ্যে সবচেয়ে বড় ধরাটা খাবে হচ্ছে আহ এনসিপি। কারণ এনসিপির আর খুব নৈতিক মেরুদণ্ড থাকবে না। তারা ত্রিশটা এমপি টার্গেট করতে যে কয়টা যে হবে আল্লাহই জানে। তো যেগুলি হবে, যেগুলি জিতে আসবে, সেগুলি আর আদর্শিক অবস্থানে থাকবে না, বড় বড় কথা বলতে পারবে না। এমনিতেও দেখেন আস্তে আস্তে কিন্তু তাদের সেই লম্বা লম্বা কথাবার্তাগুলি কিন্তু কমে যাচ্ছে, গলা স্বর তাদের কিন্তু ক্রমশই সংকুচিত হয়ে আসছে, এবং এরপরে আরো সংকুচিত হবে। এরপরে কথা বলতে গেলেই ঘন ঘন ওই গ্লাসের পানি খেতে হবে, এই অবস্থার মধ্যে চলে যাচ্ছে। তো এই মেরুকরণে আমি মনে করি যদি লাভ হয়ে থাকে সেটা Jamaat ইসলামের লাভ হচ্ছে, এনসিপির কোনো লাভ আছে বলে আমার মনে হয় না।
জি।
কারণ যে ইস্যু নিয়ে তারা গেল, বললো যে সংস্কার বিচার, তো সংস্কার বিচার কি বিএনপি কি বলছে নাকি আমরা সংস্কার এই করবো না, আর আমরা ক্ষমতায় গেলে বিচার বাদ দিয়ে মানে আওয়ামী লীগের যারা অপরাধী আছে সবাইকে ক্ষমা করে দেবো, এরকম কোনো ঘোষণা আছে?
না, কিন্তু এটা নিয়ে একটা বড় প্রশ্ন জনাব মোস্তফা ফিরোজ রয়ে গেছে যে সংস্কার বিচার এগুলোর মধ্যে, এগুলোর জন্য আসলে জুলাই সনদ করার দাবি, পরে তো জুলাই সনদেও তারা স্বাক্ষর করলো না। মানে এনসিপি যেটা নিয়ে এত বললো জুলাই সনদ সেটি ছাড়া নির্বাচন হবে না, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে, তারা কি স্বাক্ষর আদৌ করেছে?
একটা মিছিলও যদি করতো যে জুলাই সনদের বাস্তবায়নের আগে নির্বাচন চাই না, এরকম কোনো ইয়েও নেই। বরং Jamaat ইসলাম যদিও তাদের এটা মূল ইস্যু ছিল না, মূল ইস্যুটা ছিল হচ্ছে নির্বাচনের সুচারু নেওয়া, তাও তারা কিছু বিভাগীয় পর্যায়ে সমাবেশ করছে।
হ্যাঁ।
কিন্তু এনসিপি কিন্তু একটা সমাবেশও করেনি। সবচেয়ে বড় কথা হলো এনসিপি কিন্তু উচ্চ কক্ষে শুধু পিআর চায়, নিম্ন কক্ষে পিআর চায় না।
জি।
কিন্তু এই ইসলামী দলগুলো কিন্তু নিম্ন কক্ষে উচ্চ কক্ষে দুই কক্ষেই কিন্তু তারা পিআর চায়। আমি আবারও ডিস্টার্ব হচ্ছে, শোনা হচ্ছে।
জি, সাউন্ড শোনা যাচ্ছে।
তো সেখানে আহ তাহলে তারা যে দাবিটাও থাকলো না, তাদের যে দলগুলোর সাথে মিলে তারা আন্দোলন করছে সেই তারা কিন্তু নিম্ন কক্ষ উচ্চ কক্ষে তারা পিআর চায়, এনসিপি চায় শুধুমাত্র উচ্চ কক্ষে।
জি। হ্যাঁ হ্যাঁ। হুম।
তো সেটাও তো মিললো না। কিসে যে মিললো, মিললো আসলে সোজা কথা তারা আসন চায়।
সেটা ঠিক স্পষ্ট হলো না।
তা আসন চাওয়া মানেটা কি আদর্শিক ভিত্তিতে চাইলো না, এটা একটা মানে মনে করলো যে একটা বড় দল তার ভোটগুলো থাকলে আর সেই সাথে তাদের ভোট মিলায় যদি জেতা যায়, এরকম একটা অবস্থা।
হুম।
জি
খুব একটা জমলো না এটা, এই খেলাটায় এনসিপি একদম পুরোপুরি ধরা খেয়ে গেল।
জি জনাব মোস্তফা ফিরোজ, জি আপনার বিশ্লেষণ স্পষ্ট। আমি জনাব শামীম পাটোয়ারী আপনার কাছ থেকে শুনতে চাই, এবং মানে ওই প্রশ্নটাও যে আসলে তাহলে এনসিপি জুলাই সনদের স্বাক্ষরও করলো না, যে সেটি নিয়ে এত বক্তব্য, এত আন্দোলনের ব্যাপার আসলো, কিন্তু সেটি নিয়ে স্বাক্ষরও করলো না। এখন জোটে গেল, জোটের একটা হিসাব, ভোটের ভোটের কারণে জোটের একরকম হিসাব হচ্ছে, এই সেই হিসাবটা নিয়ে তো শুনতেই চাই ব্যারিস্টার পাটোয়ারি, আপনাদেরও জোটের হিসেব আছে কিনা ভোটের আগে, বা আপনাদেরও ভাবনা কিরকম চলছে সেটি একটু শুনতে চাই।